বন্ধুরা দেখো কি সুন্দর কাঁঠাল ধরে আছে। আজকে আমি মুচি এবং কাঁঠাল দোনোটাই পেরে নেব।
গাছ থেকে মুচি ছেড়ে দিচ্ছি।
এই গাছটিতে অনেক সুন্দর সুন্দর কাঁঠালের মুচি ধরে আছে। দেখো আমি কতগুলি মুচি ছিঁড়ে নিয়েছি, এগুলি ভর্তা করে খাবো। মুচির ভর্তা কিন্তু হেভি টেস্ট।
এগুলি খাওয়ার মজাই আলাদা, ভর্তা করে খাবো।
একটা একটা করে কতগুলি মুচি ছিঁড়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে মুচিগুলি।
এই যে কাঁঠাল প্রচুর হয়েছে, এই যে কাঁঠাল। থাক থাক, আর বেশি লাগবে না। হ্যাঁ হ্যাঁ, এইটা এইগুলি ফ্রেশ হয় বোধ হয়, কাঁঠালগুলি লম্বা ফ্রেশ হয় না।
এই একটি গাছেই গতবার দেড়শোর উপরে কাঁঠাল ধরেছিল। এবার দেখো কত ঘন ঘন কাঁঠাল এসেছে। আমার কাছে দেখতে বেশ ভালোই লাগছে। দেখো হাতের নাগালে কত কাঁঠাল ধরে আছে, হাতটা ধরতেও ভালো লাগছে কাঁঠালগুলি। এই কাঁঠালটা আমি নিয়ে এসেছি তরকারি খাওয়ার জন্য। আর বাকি ছোট ছোট কাঁঠালগুলি দেখতেছো, এই কাঁঠালগুলি আমি ভর্তা করে খাবো। এইগুলিকে কাঁঠাল বলে না, এগুলি হলো কাঁঠালের মুচি। এগুলিকে ভর্তা করে খাওয়া যায়, এগুলি বড় হয় না। আমি এখন এগুলিকে ভালোভাবে ধুয়ে প্রসেস করে নেব ভর্তার জন্য। আরাস আমাকে সব সময় কাজে হেল্প করে। দেখো বাটি নিয়ে এসেছে এগুলি কেটে রাখার জন্য। ও আবার মোড়া নিয়ে এসেছে বসে দেখার জন্য। কখন কেটে ভর্তা তৈরি করব আর কখন সে খেতে পারবে এর জন্য বসে আছে, দেখো না কিভাবে।
নানু বলতেছি না, আমি এগুলো মাখবো।
হ্যাঁ আচ্ছা
মিল্ক।
এইগুলি আমি ভর্তার জন্য নিয়েছি, আলাদা ভর্তা করব।
ভর্তা বানাবো।
কাঁঠালের মুচিগুলি কাটা শেষ। এখন আমি এগুলি ভালোভাবে ধুয়ে ভর্তার জন্য প্রসেস করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ঘরে রাখা তেঁতুল। আর তেঁতুল না দিলে ভর্তার টেস্ট হবে না, অবশ্যই তেঁতুল দিতেই হবে। তেঁতুলটা দিলে স্বাদের পরিমাণটা আরও বেড়ে যায়। এখন আমি সাথে অ্যাড করব খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা দিলে আচারের ঘ্রাণটা আরও বৃদ্ধি করে। এখন আমি সবগুলি উপকরণ একসাথে মেখে নেব।
দেখো আচারের কালারটা কত সুন্দর চলে এসেছে। আমার তো জিভে পানি চলে আসছে। আর পাশে তো বুঝোই আরাস বসে আছে খাওয়ার জন্য। আমি ওকে কখন দিব, কখন সে খাবে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে।
হুমা, না, এটা থেকে দূরে যাই।